ইংরেজি ক্যালেন্ডারে অন্যান্য সমস্ত মাস 30 দিন অথবা 31 দিন, কিন্তু শুধুমাত্র ফেব্রুয়ারি মাস 28 দিন কেন? আমরা জানি ইংরেজি ক্যালেন্ডার রোমান সম্রাট জুলিয়াস সিজার বানিয়েছিলেন, কিন্তু প্রথম থেকে ক্যালেন্ডারে 12টা মাস ছিল না, ছিল 10টা মাস। অর্থাৎ ক্যালেন্ডার ছিল মার্চ মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, যার মধ্যে 6টি মাস ছিল 30 দিন এবং 4টি মাস ছিল 31 দিন। কিন্তু এই সমস্ত মাসের যোগফল ছিল 304 দিন। রোমানরা জোড় সংখ্যা পছন্দ করতো না, কারণ রোমানদের কাছে জোড় সংখ্যা ছিল অশুভ। সেই কারণে তারা 6টি মাসকে 31 দিন এবং 4টি মাসকে 30 দিন করলো। কিন্তু এরপরেও যোগফল দাঁড়ালো 306 দিন। সেই কারণে রোমান সম্রাট নুমা জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুটি মাস যুক্ত করেছিলেন। জানুয়ারি মাস তারা 31 দিন করেছিল, কিন্তু ফেব্রুয়ারি মাস 31 দিন করা সম্ভব ছিল না, কারণ সেটা করলে যোগফল আবার সেই জোড় সংখ্যাই দাঁড়াতো। তাই তারা ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কমিয়ে 28 দিন করে। এই কারণে তারা ফেব্রুয়ারি মাসকে অশুভ মাস বলে মনে করত।